মানুষ যখন সব কিছু থেকে বিরক্ত হয়ে যায়, চায় একান্তে শান্তির নিঃশ্বাস নিতে, তখন তাদের মুখে প্রায়ই শোনা যায় বৃন্দাবন চলে যাব। বৃন্দাবন শব্দের সাথেই যেন জড়িয়ে থাকে শান্তি। তবে এখন আর সুদূরের সেই বৃন্দাবনে যাওয়ার কোনো দরকার নেই। শহর কলকাতার বুকেই লুকিয়ে আছে এক নব বৃন্দাবন। চারপাশ গাছপালা দিয়ে ঘেরা শান্ত নিরিবিলি পরিবেশে পরিচ্ছন্ন এক সুন্দর মন্দির হলো এই নববৃন্দাবন। কলকাতা শহরটাই এমন এক জায়গা যেখানে সব ধরনের মানুষের জন্য কিছু না কিছু আছে। তাদের সব চাহিদা পূরণ করার দায়িত্ব যেন এই শহরের। যেখানে রাতের সৌন্দর্য বা পার্টিতে উল্লাসে মেতে ওঠা হোক বা দিনের বেলা হাজার কোলাহলের মাঝে নিস্তব্ধে এক শান্তির প্রহর কাটানো, কলকাতা তৈরি সব সময় আপনাকে সব কিছু দেওয়ার জন্য। সেই জন্যই হয়তো আমরা গর্ব করে বলি, আমার ভালোবাসার শহর এই কলকাতা। মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের মাঝের এই ফোয়ারাটা মন্দিরের শোভা যেন আরও বাড়িয়ে দেয়। শোনা যায় 1940 খ্রিস্টাব্দে স্বর্গীয় নন্দলাল করুরি ও তার স্ত্রী সুহাসিনী করুরি এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরটি সকাল 8:30 থেকে দুপুর 12টা, বিকেল 5টা থেকে রাত 8:30 অবধি খোলা থাকে। এই মন্দিরের বিশেষ আকর্ষণ হলো অন্নকূট উৎসব। এই তিথিতে কৃষ্ণকে প্রায় 300 রকম ভোগ নিবেদন করা হয়। এই দিনে ভিড় করেন অসংখ্য ভক্ত। এর পিছনেও আছে এক গল্প। পৌরাণিক কাহিনী অনুযায়ী কার্তিক অমাবস্যার মহাপ্রলয়ের রাতে ব্রজবাসীকে রক্ষা করেছিলেন শ্রীকৃষ্ণ। পরিস্থিতি স্বাভাবিক হবার পর ব্রজবাসী বিভিন্ন রকম খাবার রান্না করে নিবেদন করেন কৃষ্ণকে। সেই থেকেই শুরু হয় এই উৎসবের। এছাড়াও ঝুলনযাত্রা, রথযাত্রা, জন্মাষ্টমী, স্নানযাত্রা, দুর্গাপূজা ইত্যাদি অনুষ্ঠান বেশ পরিপাটি করেই পালিত হয়। সামনেই রথ, চাইলে আপনিও সাক্ষী হতে পারেন এই মনোরম শান্তির জায়গার। মন্দিরের সন্ধ্যার পরিবেশ আরও মুগ্ধকর। মন্দিরের ফোয়ারা সহ গোটা মন্দির চত্বর যখন আলোকিত হয়ে ওঠে, সাথে ভজন কীর্তন ধূপের গন্ধে এক স্নিগ্ধ পরিবেশের সৃষ্টি হয়। উত্তর কলকাতার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত এই মন্দির। শ্যামবাজার মেট্রো স্টেশনের 3 নম্বর গেট থেকে বেরিয়ে পিছনের দিকে একটু এগোলেই পড়বে রামকান্ত বসু স্ট্রিট। সেই রাস্তা দিয়ে এগোলেই 5-6 মিনিটের হাঁটা পথে পড়বে এই নববৃন্দাবন। বাগবাজারগামী যে কোনো বাসে চড়েও আসতে পারেন বলরাম মন্দিরের সামনে। সেই বলরাম মন্দিরের উল্টো দিকের গলিতে কিছুক্ষণ হাঁটলেই দর্শন মিলবে এই নববৃন্দাবনের। এছাড়া বাগবাজার স্টেশনে নেমে সেখান থেকেও হাঁটা পথে খুব সহজেই পৌঁছে যেতে পারেন এই মন্দিরে।